আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। দেখতে পাচ্ছেন যে অসংখ্য অসংখ্য ফোনের কালেকশন। যারা লো বাজেটের মধ্যে ফোন নিতে চান অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এখান থেকে আপনার পছন্দের ফোনটি রিজনেবল প্রাইজের মধ্যে নিতে পারবেন। আজকে আমাদের এই ভিডিওতে সাহায্য করবে আরিফ ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আবার কিন্তু অনেকদিন পর দেখা হলো। হ্যাঁ ভালো একটা প্রাইস দিবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ভালো প্রাইস দিব যাতে সবাই ফোন কিনতে পারে।
সব লোকেশনটা বলে দেন।
আমাদের মিরপুর দশ নম্বর গোলচত্বর, Shah Ali Plaza, M N telecom, level four, তেরো নম্বর শপ।
ওকে, আসলে ভাইকে পেয়ে যাবেন। ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম দিচ্ছেন ভাই?
আমাদের সাত দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি। সাত দিনের ভিতরে আপনার এই যে স্টিকারটা উঠাইতে পারবে না, কোনো দাগ দুগ ফালাবে না, যদি কোনো সমস্যা হয় আমরা চেঞ্জ করে দেবো, টাচ ডিসপ্লে ছাড়া।
কুরিয়ারের মাধ্যমে কিভাবে নিবে?
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কুরিয়ার সার্ভিসে নিতে পারবে। প্রথম আমাদেরকে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, তারপর নাম ঠিকানা দিবেন, আমরা পাঠাই দিব।
আচ্ছা
আর কেউ যদি পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, তাদের জন্য বিশেষ সুবিধা আছে।
আচ্ছা, তো আজকে শুরু করবেন কি দিয়ে?
আজকে শুরু করবো আপনার Oppo A three S দিয়ে।
Oppo A three S, কালার আছে দুইটা, বক্স চার্জ সহ,
হ্যাঁ, কালার আছে, বক্স চার্জার সহকারে, সাথে গিফট আছে।
সঙ্গে গিফটও থাকবে। হ্যাঁ
প্রতিটা ফোন কিনলেই আপনি একটা গ্লাস, একটা হেডফোন গিফট পাবে।
ওকে, রাখবেন কত ভাই আজকে?
এটা রাখবো আপনার চার হাজার চারশো টাকা।
আচ্ছা, ছয় জিবি একশো আঠাশ জিবি চার হাজার চারশো টাকা Oppo A three S, দুইটা কালার আছে,
হ্যাঁ হ্যাঁ তারপর হলো আপনার Oppo A five S।
তিনটা কালার আছে এটা।
হ্যাঁ, তিনটা কালার।
পিছনে ফিঙ্গারপ্রিন্ট, র্যাম রোম কত এটা?
এটা হলো কি আপনার ছয় একশো আঠাশ।
ছয় জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ, এটা রাখবো আপনার চার হাজার আটশো টাকা।
রাখবেন কত আজকে? চার হাজার আটশো।
হ্যাঁ
ওকে, চার হাজার আটশো টাকায় Oppo A five S, ছয় জিবি একশো আঠাশ জিবি,
হ্যাঁ তারপর দেখাবো আপনার ভিভো ওয়াই ইলেভেন।
সবগুলো কালার আছে।
হ্যাঁ, এটা ছয় একশো আঠাশ,
হ্যাঁ, র্যাম রোম কত এটা? ছয় জিবি একশো আঠাশ জিবি, এটাও তো বক্স সহ না?
বক্স চার্জার সহকারে।
রাখবেন কত ভাই আজকে?
এটা রাখবো পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
হ্যাঁ
ওকে, পাঁচ হাজার টাকায় ভিভো ওয়াই ইলেভেন পাচ্ছেন, ছয় জিবি একশো আঠাশ জিবি, সবগুলো কালার আছে।
হ্যাঁ তারপর দেখাবো আপনার ভিভো ওয়াই সতেরো।
ভিভো ওয়াই সতেরো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ, আট দুশো ছাপ্পান্ন। হুম, এটা রাখবো পাঁচ হাজার তিনশো।
আচ্ছা, রাখবেন কত ভাই আজকে? পাঁচ হাজার তিনশো টাকা।
হ্যাঁ,
পাঁচ হাজার তিনশো টাকায় ভিভো ওয়াই সতেরো পাচ্ছেন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট। তারপর
তারপর দেখাবো আপনার ভিভো ওয়াই উনিশ।
ভিভো ওয়াই উনিশ, র্যাম রোম কত ভাই?
হ্যাঁ, আট দুশো ছাপ্পান্ন।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ, এটা রাখবো আপনার ছয় হাজার টাকা।
রাখবেন কত আজকে? ছয় হাজার টাকা।
হ্যাঁ,
ওকে, ছয় হাজার টাকায় ভিভো ওয়াই উনিশ পাচ্ছেন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
তারপর দেখাবো আপনার ভিভো ভি পনেরো।
ভিভো ভি পনেরো, full display মধ্যে, র্যাম রোম কত এটা?
হ্যাঁ, pop up selfie camera, full display. হ্যাঁ, এটা আপনার আট দুশো ছাপ্পান্ন।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ, বক্স চার্জার সহকারে।
ওকে, বক্সের সব আছে। রাখবেন কত ভাই আজকে?
এটা রাখবো আপনার সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
হ্যাঁ
ওকে, সাত হাজার টাকায় ভিভো ভি পনেরো, কালার আছে, কোয়ান্টিটি আছে।
হ্যাঁ তারপর দেখাবো আপনার Vivo V twenty S.
তারপর Vivo Y twenty S, side mounted fingerprint, RAM ROM কত এটা?
Twenty S. হ্যাঁ হ্যাঁ, এটা আপনার আট দুশো ছাপ্পান্ন।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বক্সের সহকারে।
হ্যাঁ, বক্স চার্জার সহকারে।
হ্যাঁ, রাখবেন কত আজকে ভাই?
এটা রাখবো আপনার সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
হ্যাঁ,
সাত হাজার টাকায় ভিভো ওয়াই টোয়েন্টি এস পাচ্ছেন, সাইড মাউন্টেড ফিঙ্গার.
তারপর দেখাবো আপনার Vivo Y seventy.
Vivo Y seventy S, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ ওয়াই সেভেন্টি এস, আট দুশো ছাপ্পান্ন।
র্যাম রোম কত এটা? আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। রাখবেন কত ভাই আজকে?
এটা রাখবো সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো।
হ্যাঁ
সাত হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই সত্তর এস পাচ্ছেন, side mounted fingerprint, side punch hole camera.
তারপর আপনার Vivo Y seventy three S.
Y seventy three S five G phone.
five G. হ্যাঁ।
RAM ROM কত এটা?
এটা বারো দুশো বারো পাঁচশো বারো।
বারো জিবি পাঁচশো বারো GB, super AMOLED display, in display fingerprint.
হ্যাঁ।
রাখবেন কত আজকে ভাই?
এটা রাখবো নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। ওকে, নয় হাজার টাকা হলে নিতে পারবেন Y seventy three S five G. তারপর?
তারপর দেখাবো আপনার ভিভো Y S yeah Vivo S one pro.
Vivo S one pro, সবগুলো কালার আছে।
হ্যাঁ।
র্যাম রম কত?
আট দুশো আট একশো আঠাশ।
Super AMOLED display, in display finger. রাখবেন কত ভাই আজকে?
সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
হ্যাঁ।
ওকে, সাত হাজার টাকা পাচ্ছেন ভিভো এস ওয়ান প্রো।
হ্যাঁ,
সবগুলো কালার আছে। তারপর?
তারপর আপনার Vivo S one.
Vivo S one.
হ্যাঁ।
র্যাম রম কত ভাইয়া?
এটা হলো কি আপনার আট দুশো ছাপ্পান্ন।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বক্সের সহকারে, হ্যাঁ?
বক্স চার্জার সহকারে, গিফট সহকারে।
আচ্ছা, কত পাচ্ছি আজকে?
এটা পাবেন সাত হাজার দুইশো।
সাত হাজার দুইশো।
হ্যাঁ।
ভিভো এস ওয়ান পাচ্ছি সাত হাজার দুইশো।
তারপর আপনার Vivo Y fifty.
Vivo Y fifty.
হ্যাঁ।
পিছনে ফিঙ্গারপ্রিন্ট, সাইড পাঞ্চহোল ক্যামেরা। রাখবেন কত ভাই আজকে?
এটা রাখবো আপনার ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ।
ওকে, ছয় হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই ফিফটি পাচ্ছি। তারপর?
তারপর দেখাবো আপনার Oppo F eleven.
Oppo F eleven.
হ্যাঁ।
RAM ROM কত ভাই?
আট দুশো ছাপ্পান্ন।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বক্সার সহ।
হ্যাঁ। বক্স চার্জার সহকারে।
রাখবেন কত ভাই?
ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ।
অপো এফ ইলেভেন। তারপর?
তারপর আপনার Oppo A nine twenty twenty.
A nine twenty twenty. RAM ROM কত ভাই এটা?
এটা হলো গিয়ে আপনার আট দুশো ছাপ্পান্ন।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ।
তিনটা কালার আছে। রাখবেন কত প্রাইস?
এটা রাখবো আপনার ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো টাকা Oppo A nine twenty twenty, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট। তারপর?
তারপর দেখাবো আপনার gaming phone note eight.
Redmi Note eight.
হ্যাঁ।
সবগুলো কালার আছে, দেখতেই পাচ্ছেন। তিনটা কালার হয়, তিনটা কালার অ্যাভেলেবেল রয়েছে, বক্সের সহকারে না ভাইয়া?
বক্স চার্জার সহকারে, গিফট সহকারে।
আচ্ছা, র্যাম রোম কত এটা?
এটা ছয় একশো আঠাশ।
ছয় জিবি একশো আঠাশ জিবি। প্রাইস দিবেন কত আজকে?
এটা দিব সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো।
হ্যাঁ।
সাত হাজার পাঁচশো টাকায় রেডমি নোট এইট পাচ্ছেন, ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট।
তারপর আপনার দেখাবো note eight pro.
Redmi Note eight Pro.
হ্যাঁ।
র্যাম রোম কত ভাই?
এটা হলো আট আট একশো আট দুশো ছাপ্পান্ন।
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। দেখতে পাচ্ছেন, quad camera set up, type C port, MediaTek Helio G ninety T processor use করা হয়েছে। প্রাইস দিচ্ছেন কত?
আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকায় নোট এইট প্রো পাচ্ছি। তারপর?
তারপর দেখাবো আপনার Oppo A nine A fifty nine.
Oppo A fifty nine.
হ্যাঁ।
সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট দেখতে পাচ্ছেন, টাইপ সি পোর্ট। ভাই, রাখবেন কত?
হ্যাঁ। এটা রাখবো আট হাজার পাঁচশো।
আচ্ছা, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
আট দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা, আট হাজার পাঁচশো।
হ্যাঁ, আট হাজার পাঁচশো।
ওকে, খুবই দারুণ প্রাইস। তারপর?
তারপর দেখাবো আপনার Realme seven five G.
Realme seven five G.
হ্যাঁ।
র্যাম রোম কত ভাই?
এটা আট দুশো ছাপ্পান্ন।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বক্সের সহ।
হ্যাঁ। বক্স চার্জার সহকারে।
Side mounted fingerprint, side punch hole camera. কত পাচ্ছি আজকে?
এটা পাবেন আপনার আট হাজার টাকা।
আট হাজার টাকা।
হ্যাঁ।
আট হাজার টাকায় রিয়েলমি সেভেন ফাইভ জি।
হ্যাঁ।
তারপর?
তারপর হলো আপনার Realme eight.
Realme eight five Okay, এটাও তো side mounted fingerprint, punch hole camera, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
five G. হ্যাঁ,
রাখবেন কত আজকে?
এটা রাখবো আপনার নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো।
হ্যাঁ,
নয় হাজার পাঁচশো টাকায় রিয়েলমি এইট ফাইভ জি পাচ্ছে। তারপর
তারপর দেখাবো আপনার Oppo A thirty one.
Oppo A thirty one, RAM ROM কত ভাই?
হ্যাঁ, এটা আট দুশো ছাপ্পান্ন।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ, এটা পাবেন ছয় হাজার টাকা।
কত পাচ্ছি আজকে? ছয় হাজার টাকায় এ থার্টি ওয়ান অপ্পো।
হ্যাঁ, এ থার্টি ওয়ান।
তারপর
তারপর দেখাবো আপনার Oppo A seventy four.
Oppo A seventy four, RAM ROM কত ভাই?
হ্যাঁ, এটা র্যাম হলো গিয়ে আপনার আট দুশো ছাপ্পান্ন।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, কালার হবে তিনটা, side mounted fingerprint, punch hole camera.
হ্যাঁ,
রাখবেন কত প্রাইস ভাইয়া?
এটা আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো।
হ্যাঁ,
আট হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন Oppo A seventy four five G.
Five G.
তারপর
তারপর দেখাবো আপনার Oppo A fifty three.
Oppo A fifty three, punch hole camera, type C port পাচ্ছি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে।
হ্যাঁ,
রাখবেন কত ভাইয়া?
এটা রাখবো আপনার সাত হাজার টাকা।
সাত হাজার টাকায় Oppo A fifty three, তিনটা কালার আছে।
A fifty three. হুম, তারপর রাখবো আপনার Oppo A fifty six five G, আট দুশো ছাপ্পান্ন,
তারপর A fifty six five G, RAM ROM কত? আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বক্সের সহ।
বক্স চার্জার সহকারে, গিফট সহকারে সাত হাজার পাঁচশো।
কত পাচ্ছি আজকে? সাত হাজার পাঁচশো। সাত হাজার পাঁচশো টাকায় A fifty six five G.
হ্যাঁ, তারপর হলো আপনার Oppo F পনেরো।
Oppo F পনেরো, super AMOLED display, in display fingerprint, RAM ROM কত ভাইয়া?
হ্যাঁ, আট দুশো ছাপ্পান্ন,
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। কত পাচ্ছি আজকে?
এটা সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো।
হ্যাঁ,
সাত হাজার পাঁচশো টাকা Oppo F পনেরো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। তারপর
তারপর দেখাবো আপনার Oppo A fifty five S five G.
A fifty five S five G, RAM ROM কত ভাইয়া?
হ্যাঁ, এটা আট দুশো ছাপ্পান্ন।
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ, এটা রাখবো আপনার সাত হাজার পাঁচশো।
রাখবেন কত আজকে? আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকা Oppo A fifty five S five G.
হ্যাঁ হ্যাঁ, তারপর হলো আপনার Realme V thirty.
তারপর Realme V thirty, RAM ROM কত এটা?
হ্যাঁ, এটা আট দুশো ছাপ্পান্ন।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট।
হ্যাঁ,
রাখবেন কত ভাই আজকে?
এটা রাখবো আপনার আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো টাকা। তারপর
তারপর রাখবো আপনার Oppo F পনেরো এস।
Oppo A পনেরো এস, র্যাম রোম কত ভাই এটা?
হ্যাঁ, এটা আপনার আট দুশো ছাপ্পান্ন,
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। কত পাচ্ছি আজকে?
এটা সাত হাজার টাকা।
সাত হাজার টাকায় এ পনেরো এস।
হ্যাঁ, তারপর আপনার Oppo Reno Z,
তারপর Oppo Reno Z, RAM ROM কত ভাই এটা?
এটা আপনার আট দুশো ছাপ্পান্ন,
আট জিবি দুশো ছাপ্পান্ন G B, super AMOLED display, in display finger. রাখবেন কত আজকে?
এটা রাখবো আট হাজার টাকা।
আট হাজার টাকায় Oppo Reno Z।
হ্যাঁ, তারপর দেখাইবো আপনার Oppo Reno two Z.
তারপর Oppo Reno two Z, RAM ROM কত এটা?
হ্যাঁ, এটা আট দুশো ছাপ্পান্ন।
আট জিবি দুশো ছাপ্পান্ন G B.
হ্যাঁ
Okay, pop up selfie camera, full ডিসপ্লের মধ্যে।
হ্যাঁ, এটা রাখবো নয় হাজার পাঁচশো।
রাখবেন কত আজকে? নয় হাজার পাঁচশো।
হ্যাঁ
নয় হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন রেনো টু জেড।
হ্যাঁ, তারপর দেখাবো আপনার Realme ten five G.
তারপর Realme ten five G, RAM ROM কত এটা?
হ্যাঁ, এটা আট দুশো ছাপ্পান্ন,
আচ্ছা, বক্সের সহকারে কত পাচ্ছি আজকে?
এটা রাখবো আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো টাকায় রিয়েলমি টেন ফাইভ জি।
হ্যাঁ, তারপর দেখাবো আপনার রিয়েলমি সি সি তেত্রিশ।
তারপর রিয়েলমি সি তেত্রিশ, র্যাম রোম কত এটা ভাইয়া?
হ্যাঁ, আট দুশো ছাপ্পান্ন।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ,
কত পাচ্ছি আজকে?
এটা পাবে এটা পাবেন আপনার আট হাজার টাকা।
আট হাজার টাকা।
হ্যাঁ
ওকে, আট হাজার টাকায় রিয়েলমি সি থার্টি থ্রি।
হ্যাঁ, তারপর দেখাবো আপনার Red red Redmi A five.
তারপর Redmi A five box সহকারে, হ্যাঁ।
বক্স সহকারে, বক্স চার্জার সহকারে।
আচ্ছা, কত রাখবেন ভাই আজকে?
এটা রাখবো আপনার আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো টাকায় রেডমি এ ফাইভ বক্স সহকারে।
হ্যাঁ হ্যাঁ তারপর দেখাবো আপনার রেডমি নোট ইলেভেন টিই।
আচ্ছা, র্যাম রোম কত ভাই এটা?
এটা আট দুশো ছাপ্পান্ন।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ এটা রাখবো আপনার দশ হাজার টাকা।
রাখবেন কত ভাই? দশ হাজার টাকা।
হ্যাঁ
দশ হাজার টাকা হলে নিতে পারবেন রেডমি নোট ইলেভেন ই আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট।
হ্যাঁ তারপর দেখাবো আপনার হাতের use phone, iPhone iPhone seven plus.
তারপর okay, iPhone seven plus. Okay, RAM ROM কত?
এটা হলো আপনার একশো আঠাশ জিবি।
একশো আঠাশ জিবি।
হ্যাঁ এটা পাবেন আপনার নয় হাজার টাকা।
পাচ্ছি কত আজকে? নয় হাজার টাকা।
হ্যাঁ তারপর আপনার আইফোন ইলেভেন একশো আঠাশ জিবি।
তারপর আইফোন ইলেভেন কত? একশো আঠাশ জিবি।
হ্যাঁ এটা রাখবো আপনার চব্বিশ হাজার পাঁচশো।
রাখবেন কত ভাই? চব্বিশ হাজার পাঁচশো টাকা আইফোন ইলেভেন।
হ্যাঁ তারপর হলো iPhone thirteen pro।
তারপর iPhone thirteen pro কত জিবি ভাই?
হ্যাঁ এটা একশো আঠাশ জিবি ইউএসএর ভেরিয়েন্ট।
ইউএসএ ভেরিয়েন্ট। রাখবেন কত?
এটা রাখবো আপনার পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার টাকা আইফোন থার্টিন প্রো।
হ্যাঁ তারপর হলো আইফোন ফোরটিন।
তারপর আইফোন ফোরটিন কত জিবি?
হ্যাঁ এটা একশো আঠাশ জিবি।
একশো আঠাশ জিবি। কত পাচ্ছি ভাই আজকে?
হ্যাঁ এটা পাবেন আপনার ছিচল্লিশ।
আচ্ছা, ছিচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ ছিচল্লিশ হাজার টাকা।
তারপর
তারপর হলো আপনার হনর দুই ষোলো।
ওকে, দুই জিবি ষোলো জিবি।
হ্যাঁ এটা পাবেন পঁচিশশো টাকা।
কত পাচ্ছি ভাই আজকে? মাত্র পঁচিশশো টাকা আজকে স্মার্টফোন।
হ্যাঁ স্মার্টফোন।
তারপর
তারপর হলো iPhone yeah vision one itel.
Itel vision one কত জিবি?
হ্যাঁ দুই বত্রিশ, এটা পঁয়ত্রিশশো টাকা।
দুই জিবি বত্রিশ জিবি। কত পাচ্ছি ভাই? পঁয়ত্রিশশো টাকায় ভিশন ওয়ান।
হ্যাঁ তারপর আপনার Oppo A one K দুই বত্রিশ,
তারপর Oppo A one K কত জিবি? দুই বত্রিশ। রাখবেন কত ভাই আজকে?
এটা রাখবো পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকায় এ ওয়ান কে দুই জিবি বত্রিশ জিবি।
হ্যাঁ
তারপর
তারপর Redmi six pro চার চৌষট্টি,
Redmi six pro চার জিবি চৌষট্টি জিবি। কত পাচ্ছি ভাই আজকে?
এটা পঁয়ত্রিশশো টাকা রাখবো।
পঁয়ত্রিশশো টাকা হলে নিতে পারবেন। তারপর
তারপর iPhone A three yeah M I A three, এটা আপনার চার চৌষট্টি, এটা পাবেন চার হাজার টাকা।
M I A three. Okay, কত জিবি? কত পাচ্ছি ভাই? চার হাজার টাকায় এমআই এ থ্রি।
হ্যাঁ তারপর হলো রেডমি নাইন দুই বত্রিশ, হ্যাঁ এটা পাবেন আপনার চার হাজার পাঁচশো।
তারপর রেডমি নাইন দুই জিবি বত্রিশ জিবি। কত পাচ্ছি ভাই? চার হাজার পাঁচশো টাকায় রেডমি নাইন।
হ্যাঁ তারপর আপনার Redmi nine C,
Redmi nine C কত জিবি?
এটা আপনার তিন চৌষট্টি,
তিন জিবি চৌষট্টি জিবি। কত পাচ্ছি ভাই?
এটা পাবেন পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকায় রেডমি নাইন সি তিন চৌষট্টি।
হুম তারপর Realme C yeah thirty দুই বত্রিশ,
Realme C thirty দুই জিবি বত্রিশ জিবি। কত পাচ্ছি ভাই আজকে?
এটা পাবেন আপনার চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকায় রিয়েলমি সি থার্টি.
হ্যাঁ তারপর আপনার Realme C twenty one, হ্যাঁ এটা আপনার তিন চৌষট্টি, তিন বত্রিশ,
Realme C twenty one কত জিবি? তিন চৌষট্টি। কত পাচ্ছি? আচ্ছা, তিন জিবি বত্রিশ জিবি। কত পাচ্ছি আজকে?
এটা পাবেন পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো।
তারপর দেখাবো আপনার Infinix smart six দুই বত্রিশ,
smart সিক্স দুই জিবি বত্রিশ জিবি। কত পাচ্ছি আজকে?
এটা পাবেন পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো টাকা ইনফিনিক্সের স্মার্ট সিক্স.
হ্যাঁ তারপর হলো আপনার Vivo Y twenty one চার চৌষট্টি,
Vivo Y twenty one চার জিবি চৌষট্টি জিবি। কত রাখবেন ভাই আজকে?
এটা রাখবো আপনার ছয় হাজার পাঁচশো।
আচ্ছা, ছয় হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই টোয়েন্টি ওয়ান চার জিবি চৌষট্টি জিবি।
হ্যাঁ তারপর হলো রেডমি নাইন চার চৌষট্টি,
রেডমি নাইন চার জিবি চৌষট্টি জিবি। কত পাচ্ছি আজকে ভাই?
এটা পাবেন আপনার ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো টাকায় রেডমি নাইন।
হ্যাঁ তারপর Tecno Spark seven.
তারপর Tecno Spark seven, চার জিবি চৌষট্টি জিবি, কত পাচ্ছি ভাই আজকে?
হ্যাঁ, চার চৌষট্টি। হ্যাঁ, এটা পাবেন আপনার ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা স্পার্ক সেভেন।
হ্যাঁ, তারপর আপনার ইনফিনিক্সের hot eleven play, চার চৌষট্টি,
Hot eleven play, চার জিবি চৌষট্টি জিবি, কত পাচ্ছি ভাই আজকে?
এটা পাবেন আপনার ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকায় হট ইলেভেন প্লে।
হ্যাঁ হ্যাঁ, তারপর হলো ইনফিনিক্সের hot twelve play,
তারপর hot twelve play, কত জিবি ভাই এটা?
চার চার এক চৌষট্টি।
চার জিবি চৌষট্টি জিবি, কত পাচ্ছি আজকে?
হ্যাঁ, এটা পাবেন ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ, তারপর আপনার Redmi Note nine, চার একশো আঠাশ, হ্যাঁ, এটা পাবেন আপনার সাত হাজার পাঁচশো।
তারপর Redmi Note nine, চার জিবি একশো আঠাশ জিবি, কত পাচ্ছি ভাই আজকে? সাত হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, তারপর আপনার Tecno Spark Go, চার চৌষট্টি,
তারপর Tecno Spark Go, চার জিবি চৌষট্টি জিবি, কত পাচ্ছি ভাই আজকে?
এটা পাবেন আপনার সাত হাজার টাকা।
সাত হাজার টাকায় টেকনো স্পার্ক গো।
হ্যাঁ, তারপর Realme ten, হ্যাঁ, আট একশো আঠাশ,
Realme ten, আট জিবি একশো আঠাশ জিবি, কত পাচ্ছি ভাই?
এটা পাবেন আপনার সাত হাজার পাঁচশো।
আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকায় রিয়েলমি টেন।
হুম, তারপর Realme Narzo N fifty three, ছয় একশো আঠাশ,
তারপর N fifty three, ছয় জিবি একশো আঠাশ জিবি, কত পাচ্ছি ভাই আজকে?
এটা পাবেন আপনার আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো টাকায় N fifty three.
হ্যাঁ, তারপর হলো আপনার Oppo S sixty, হ্যাঁ, এটা পাবেন আপনার ছয় হাজার পাঁচশো।
Oppo A sixty, কত পাচ্ছি আজকে? ছয় হাজার পাঁচশো টাকায় এ সিক্সটিন।
হ্যাঁ হ্যাঁ, তারপর আপনার ওপ্পো এফ সতেরো প্রো, হ্যাঁ, এটা আপনার আট একশো আঠাশ,
তারপর অপো এফ সতেরো প্রো, কত জিবি ভাই? আট জিবি একশো আঠাশ G B, super AMOLED display, in display finger, কত রাখবেন ভাইয়া?
এটা রাখবো আপনার বারো হাজার টাকা।
বারো হাজার টাকায় এফ সতেরো এফ সতেরো প্রো।
হ্যাঁ, তারপর আপনার Redmi Note eleven T, হ্যাঁ, ছয় একশো আঠাশ, হ্যাঁ, এটা পাবেন আপনার দশ হাজার পাঁচশো।
Redmi Note eleven T, ছয় জিবি একশো আঠাশ জিবি, কত পাচ্ছি ভাই আজকে? দশ হাজার পাঁচশো টাকা। তারপর
তারপর আপনার Redmi Note twelve, আট একশো আঠাশ, হ্যাঁ,
Redmi Note twelve, আট জিবি একশো আঠাশ জিবি, AMOLED display, side mounted finger, রাখবেন কত ভাই?
এটা রাখবো আপনার এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা, তো মোটামুটি আজকের মতো কালেকশন শেষ।
আজকের মতন এই কালেকশনই ছিল।
আচ্ছা, তো ভিউয়ার্স, এই ছিল এমএন টেলিকমের আজকের কালেকশনগুলো। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।